মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে
আঠারোতম লোকসভা নির্বাচন জমে উঠেছে। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় রায়গঞ্জ লোকসভা নির্বাচন হবে। আর প্রতিটি রাজনৈতিক দলের প্রার্থীরা দলীয় কর্মীদের সাথে নিয়ে vote প্রচারে নেমে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে কালিয়াগঞ্জের মালগা অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কৃষ্ণ কল্যাণী ও জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। শুক্রবার মালগা অঞ্চলের মহেশডাঙ্গি এলাকায় তৃণমূলের এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। লোকসভা নির্বাচনের আগে এই যোগদানের ফলে অনেকটা শক্তি বৃদ্ধি হলো বলে মনে করছেন রাজনৈতিক মহল। এদিন কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্যের ব্যবস্থাপনায় এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ প্রমুখ।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস। মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাব্বিশে এপ্রিল আসছে দিন, ছাব্বিশে এপ্রিল আসছে দিন, মা বোনেরা শপথ নিন।
মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় ক্ষমতায় আসছেন, তার আগেও।